মানুষ প্রতিরোধ করবে। এই নির্বাচন তৃণমূলের সঙ্গে মানুষের নির্বাচন। তৃণমূল কংগ্রেসের নেতারা বলছেন যে এক কোটির বেশি ভোটার লিস্টের নাম বাদ যাবে। তৃণমূল মনে করছে তারা সংবিধানের ঊর্ধ্বে।
বাংলায় যে কোনো সময় শুরু হবে এসআইআর বা বিশেষ নিবিড় সমীক্ষা। প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তারই আগে শোকজ করা হলো ছশো জন বিএলওকে। নির্বাচন কমিশনের কাজে অংশ নেন এই বিএলও বা বুথ লেভেল অফিসাররা। ভোটার তালিকা সংশোধনে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করেন এই বিএলওরা। বাংলায় ধাপে ধাপে ছশো জন বিএলওকে দেয়া হয়েছে শোকজ নোটিশ। কেন তারা কমিশনের কাজ করতে চাইছেন না, তার সঠিক কারণ জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের বক্তব্য, শিক্ষক শিক্ষিকারা এ রাজ্যের নিরাপত্তায় অভাব বোধ করছেন, তাই কাজ করতে চাইছেন না। তৃণমূল দিকে দিকে আতঙ্ক তৈরি করেছে বলে মন্তব্য করেছেন তিনি। এসআইআর প্রক্রিয়ায় আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছে বলে শাসক দলের বিরুদ্ধে আঙুল তুলেছেন তিনি।
নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে যাদের বিএলও নিযুক্ত করা হয়েছে তাদের নিরাপত্তার বিষয়টি তৈরি করছে। তৃণমূল কংগ্রেস দিকে দিকে ভীত সন্ত্রস্ত করছে, বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসের হুমকি চলেছে। তৃণমূল কংগ্রেস যে অসুস্থ সময় তৈরি করে দিয়েছে, তৃণমূল কংগ্রেস যে আতঙ্কের পরিবেশ তৈরি করে নির্বাচন করায়, তারা মনে করছে এসআইআর প্রক্রিয়াটাও এই আতঙ্কের পরিবেশের মধ্যে দিয়ে হবে, কিন্তু সেটা সম্ভব নয়। তৃণমূল মনে করছে তারা সংবিধানের ঊর্ধ্বে, এরপরে সংবিধান সংবিধানের ব্যবস্থা নেবে। বিরোধী দলনেতা অনুমানের উপরে ভিত্তি করে বলেছেন, বিরোধী দলনেতা তো দূরের কথা, তৃণমূল কংগ্রেসের নেতারা বলছেন যে এক কোটির বেশি ভোটার লিস্টের নাম বাদ যাবে। যত প্রক্রিয়া এগোবে তত তৃণমূল কংগ্রেসের নেতাদেরও নামও প্রকাশ্যে আসবে। অপেক্ষা করুন। শাসক দল যদি মনে করে পশ্চিমবঙ্গে আতঙ্কের পরিবেশ তৈরি করবে, শাসক দল যদি মনে করে যে সাংবিধানিক প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গে বন্ধ করে দেবে, তাহলে তার জন্য সংবিধান আছে। সংবিধান সর্বশক্তিমান। সংবিধানের তখন যে ভাষা আছে সেই ভাষায় সংবিধান কথা বলবে। আমরা তো প্রতিরোধেরই রাজনীতি করি। দু হাজার একুশ সালের দোসরা মের পর সাতাশ দিনে ছাপ্পান্ন জন কর্মী খুন হয়ে গেছে, দুশো সত্তর জনের বেশি বিজেপি কর্মী খুন হয়েছে দু হাজার ষোলোর আগে থেকে। বিজেপি উঠে গেছে না পতাকা নেমে পড়েছে। তারপরেও পঞ্চায়েত নির্বাচনে আমরা এগারো হাজারের বেশি আসনে জিতেছি, বারোটা সাংসদ আমাদের রাজ্য থেকে জিতে গেছে। সুতরাং ওইসব প্রতিরোধ তো করতে হবে, মানুষ প্রতিরোধ করবে। এই নির্বাচন তৃণমূলের সঙ্গে মানুষের নির্বাচন, বিজেপি নিপিন্ত্র মাত্র, উপলক্ষ মাত্র।
মানুষ তৃণমূলকে হারাবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।